গাজীপুরে তাল নিয়ে বিরোধে কমলা নামের এক নারীকে গলা কেটে হত্যা করে। ঘটনাটি ঘটে শুক্রবার শেষ রাত্রে। হত্যার 32 ঘন্টা পর পুলিশ আশিককে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর আশিক হত্যার সঙ্গে জড়িত থাকার কথা প্রাথমিকভাবে স্বীকার করে। গ্রেপ্তারের পর আশিক এই হত্যাকাণ্ডের লোমহর্ষক বর্ণনা দেন। জানা যায়, আশিক শুক্রবার রাতে কোদাল এবং হাতুড়ি নিয়ে ইট ভাঙার জন্য যায়। চার পাঁচটি তাল কুড়িয়ে জমা করে। সকাল ভোরে কমলা এই তাল কুড়াতে গেলে কমলার সাথে কথা কাটা এক পর্যায়ে হাতে থাকা কোদাল দিয়ে গলা কেটে হত্যা করে।